গণতন্ত্রের দুর্দিন, বর্তমান চোর ডাকাতের কোনো বিপদ নাই, আলেম ওলামার রক্ষা নাই। টুপি দেখলেই আমাদের রাজাকার পাঠিয়ে দেয় কারাগার। আর কত ভঙ্গি, সত্যি কথা বললেই জঙ্গি। আল্লাহু আকবার জিন্দাবাদ, কোরআন মানলেই নাকি মৌলবাদ। ক্ষমতার বাহাদুরি, বর্তমান জনগণের টাকা চুরি, কত দুর্নীতি সমাচার, পিলখানার হাহাকার, সীমান্ত বর্ডারে নির্মম মার্ডারে কত শত ফেলানি, বিচার তো মেলেনি। লাইভ শো টক শো, কয়েকদিন আগে ষড়যন্ত্রে মাইলস্টোন ধ্বংস, নেতা নেত্রীর লাভ সাপ, আলাবার সংলাপ, একজন নড়বে না, একজন সরবে না, হয়তো চুল নড়বে না হয় চুল সরবে, চুলে চুলে চুলাচুলি। আর বর্তমান বিভিন্ন দলে দলে দলাদলি, আর কথায় কথায় ফেসবুকে গালাগালি। এই হলো হালচাল, সব জায়গায় দেশের একই তাল। অতএব এই মুহূর্তে দরকার ইসলামী সরকার, আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই। আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ, সব মার্কার দেখা শেষ, ইসলামপন্থীদের বাংলাদেশ। কারা কারা চান হাত তুলে আল্লাহকে দেখায়।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার, সাবধান।
সম্মানিত উপস্থিতি, আপনারা ওয়াদা করে।